কি করছো?
আমি রান্না করছি।
ও, কি রান্না করছো আজকে?
আজকে আমি এই mukhi দিয়ে আর daler bora দিয়ে একটা তরকারি রান্না করব।
আচ্ছা।
কখন এলে তুমি?
এই তো, যখন তুমি খুব ব্যস্ত ছিলে রান্নাতে তখন।
আমি তো দেখিনি তুমি কখন জানি আসলে। একটা ফোনও করে আসলে না।
কি করবো, সারপ্রাইজ। ভিডিও বানাচ্ছি কিন্তু আমি।
ও, তুমি ভিডিও বানাচ্ছো?
হ্যাঁ, আজকে তোমার রান্না আমি দেখাবো আমার ভিউয়ার্সদের।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তা আমি এমন অবস্থায়
না, না, দেখো, ভালো লাগছে, খুব ভালো লাগছে দেখতে।
আচ্ছা, ঠিক আছে। তো welcome back to Tanir Rannaghor. আজকে তানির রান্নাঘরে আমি রান্না করছি। তো জানি না তোমাদের কেমন লাগবে, তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে mukhi দিয়ে আর daler bora দিয়ে একটা রেসিপি বানাবো, খুব দারুণ খেতে। সেটা তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এখানে কি নিয়েছো?
এখানে ডাল আর চাল নিয়েছি।
আচ্ছা।
তো এটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম।
আর এখানে কি আছে?
আর এখানে mukhi, তো ওইটা আমি একটু নুন দিয়ে সেদ্ধ হচ্ছে, দেখো।
আচ্ছা, ইন্ডাকশনের মধ্যে তুমি ওই পেপারটা কেন দিলে, একটু যদি বলো?
ও, এই পেপারটা দিয়েছি যাতে ওই যে জল টল পড়ে না, তাই আর কি।
হ্যাঁ।
তাহলে পেপারে যদি পড়ে, তাহলে কিছু হবে না।
ও, আচ্ছা। কি ভালো একটা টিপস দিলে গো তুমি সবাইকে। আমিও জানতাম না আগে, কারণ আমারও তেল ছিটকে পড়ে, তারপর জল পড়ে যায়।
তারপর তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
কি ভালো লাগলো, কি দারুণ একটা টিপস দিলে, thank you.
হ্যাঁ, সবসময় এরকম করলে খুব ভালো।
আচ্ছা, আচ্ছা, নেক্সটে আমি ওইভাবেই রান্না করব।
আচ্ছা, আচ্ছা। তো এখন দেখো, আমি এই ডালগুলো আমি এখন গ্রাইন্ড করে নেব। এখন দেখো, এই ডাল আর চালগুলো আমি গ্রাইন্ড করে নেব। আর এইদিকে আমার মুখিটা সেদ্ধ হচ্ছে। আমরা তো mukhi বলি, তোমরা জানি না কি বলো, তোমরা কি বলো গো?
ওরা মনে হয় না গাটি কচু বলে, অনেকেই দেখেছে গাটি কচু বলে, বাট আমি কনফিউজড আছি যে কি এটাকেই বলে আবার।
গাটি কচু বলে। ও, হ্যাঁ। আমরা এটাকে আসলে mukhi বলি।
হ্যাঁ, আমরা তো এটা mukhi বলি।
হ্যাঁ, তো সবাই নাও চিনতে পারে, তাই গাটি কচু তোমরা যা বলো তাই আর কি। তো এটা সেদ্ধ হচ্ছে, আর আমি এদিকে এই ডাল আর চালের মিশ্রণটা আমি এখন গ্রাইন্ড করে নেব।
ঠিক আছে।
এই দেখো হয়ে গেছে আমার ডালের পেস্ট। দেখেছো? এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমার এদিকে দেখো আমার ঘাটি কচুটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব।
দাঁড়াও,
আর এদিকে ডালের পেস্টটাও হয়ে গেছে, এটাও আমি নামিয়ে নেব। এখন আমি প্রথমে কড়াইটা বসিয়ে দেব, তাহলে কড়াইটা গরম হোক আর আমি ওইদিকে ডালের বড়াটা রেডি করব। তো এদিকে ডালের যে পেস্ট করে রেখেছিলাম
এবার দেওয়া হচ্ছে অল্প একটু লঙ্কার গুঁড়ো, খুব সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো নুন।
এর মধ্যে আমি অল্প কালো জিরা দেবো,
নুনটা একটু বুঝে দেবেন, কারণ ঝোলে যেহেতু পড়বে এটা দিয়ে, তো একটু বুঝে দেবেন, নাহলে আবার একদম তেতো হয়ে যাবে।
হলুদ দেবো আর নুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আমি একটা কেচি দিয়ে কাটছি, কারণ হাত দিয়ে কাটলে আমার হাতে অনেক জ্বলা পোড়া করে, তাই আর কি।
এটাও কিন্তু খুব ভালো একটা টিপস দিলে।
হ্যাঁ হ্যাঁ, কেচি দিয়ে কাটলে খুব ভালো হয়।
যাদের হাত জ্বলে তারা একটা কেচি রাখতে পারো, আর এটা দিয়ে কাঁচামরিচটা কাটতে পারো।
হ্যাঁ, সুবিধা আর কি এই কেচি দিয়ে। দেখো হয়ে গেছে, এখন আমি সব মিক্স করে নেব। এখন কড়াইয়ে আমি তেল দিয়ে দেব ভাজার জন্য। তেমন বেশি তেল দেবো না, অল্প তেল দিয়ে করবো।
এখন আমি এই ডালের বড়াটা দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। তো ডালের বড়াটা আমি একদম ছোট ছোট করে করব। তরকারির জন্য একটু ছোট ছোট করে দিলে, বড়ির মতো দিলে খুব ভালো লাগে। তো তোমরা জানি না কেমন পছন্দ করো, আমি তো ছোট ছোটই পছন্দ করি। তোমরা একদিন খেয়ে দেখো, এরকম করে দেখো, খুব ভালো লাগবে। আর আমি এটা হাত দিয়ে দিচ্ছি না, চামচ দিয়ে দিলেও খুব সুন্দর হয়। দেখো খুব সুন্দর হচ্ছে। আমার এই মিশ্রণটা একটু পাতলা হয়ে গেছিলো, তাই এর মধ্যে একটু গুঁড়ি দিয়েছি। গুঁড়ি দিয়ে তারপর এখন দিচ্ছি। এখন দেখো কি সুন্দর হচ্ছে। এটা দিচ্ছি আমার বোন, দেখো। তো দেখো আমার সবগুলো বড়া হয়ে গেছে। আর এখন আমি ওই কড়াইয়ে, মানে ওই কড়াইয়ের মধ্যেই আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি মুখিটা রান্না করব। দেখো তেল দিয়ে দিয়েছি, এখন তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে পেঁয়াজ, রসুন কুচানো আছে, ওগুলো আমি দিয়ে দেবো। এখন এর মধ্যে হলুদ দিয়ে দেব। হলুদ, অল্প গুঁড়ো লঙ্কা, গুঁড়া মরিচ, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষাবো। তারপর এর মধ্যে অল্প জল অ্যাড করব, অ্যাড করে একটু কষাবো।
মশলাটা কষানো হয়ে গেছে, দেখো। এখন এর মধ্যে সিদ্ধ করা mukhi ডাল দিয়ে দেবো। বাবা, একটু সময়ের জন্য ঢেকে দেবো। ঢেকে রান্না করলে ভালো হবে। এখন এর মধ্যে অল্প শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর এখন নুন দেবো। নুন দিয়ে অল্প জল দেবো। দিয়ে আবার ঢেকে দেবো। 2 মিনিট পর ঢাকনা তুলে দেব। তুলে দেখবো রান্নাটা কেমন হচ্ছে।
তো মশলাটা ভালোভাবে কষে গেছে আর জলটাও শুকিয়ে গেছে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দেবো। এক বাটি জল দিয়েছি, এটাই এনাফ। এখানে দেখো জাল উঠে গেছে, দেখেছো? এখন তরকারিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে আমি এই ডালের বড়াটা দেব। সকল ঝুল এই বড়াটা খেয়ে নেবে, তো তাই আর কি। দেখো মুখিটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি একটু চেখে দেখব যে নুনটা হয়েছে কিনা। দেখো আমার তরকারি হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা এখন নামিয়ে নেব। আর যখন তরকারিটা একটু ঠান্ডা হবে তখন আমি ডালের বড়াগুলো দিয়ে দেব এর মধ্যে। তো আমি তরকারিটা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। দেখো তরকারিটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে ডালের এখন ভালোভাবে মিক্স করে নেব। তো আসলে গরম গরম দিলে বড়াগুলো সব ঝুল চুষে নেয়, তাই ঠান্ডা হওয়ার পর দিলে ভালো হয় আর কি। তো দেখো আমাদের তরকারি রেডি। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই, সবাইকে টাটা, বাই।